أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. আলহামদুলিল্লাহ, প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহে পৃথিবীর সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহর পবিত্র ঘরে যে মহান রব আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আগমনে বিশ্ব থেকে বিদায় নিয়েছিল অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদের এই প্রচেষ্টা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত পরিসরে জুমার খুতবার বিষয় আমাদের চেতনা, আমরা কোন চেতনার অনুসারী হব, কোন আদর্শের অনুসরণ করব, কোনটা করা উচিত আর কি করছি আমরা। আর যদি সেই আদর্শ বা চেতনা লালন না করি, কারা করে না এবং পরিণতিটা কি হতে পারে। সংক্ষেপে সময় এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এলেম দান করেন আমাকে বোঝার, বোঝানোর এবং আপনাদের বোঝার, বলেন আমিন। পাশাপাশি আমরা যাতে আমল করতে পারি, বলেন আমিন। কারণ শুনলাম কিন্তু মেনে নিলাম না, তাহলে এই শোনার কিন্তু কোনো অর্থ নাই, আছে? যে কোনো বিষয় আপনারা খুতবা শোনেন, কিন্তু শোনার পর যদি আমল না করি তাহলে এই শোনার থেকে না শোনাটাই ভালো। কারণ শুনে যদি আমল না করেন তো বিপদ কিন্তু আপনার, বিপদ আমার। কারণ জানার পরে আমি আমল করিনি, যেটা আখেরাতের জবাবদিহিতার উপর আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে যে এলেমটা জেনেছি আমল করিনি, আল্লাহ ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে। সেদিন কিন্তু বাঁচার কোনো পথ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওহী করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম যে শব্দ, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ওহীটাকে কেন অবতরণ করেছেন? যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন রিসালাত দিয়ে প্রেরণ করেছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন আর নবী রাসূলদেরকে পাঠিয়েছেন সেই ইবাদতকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, দিক নির্দেশনা, কোথায় ভুল হচ্ছে, কোন পথে যাচ্ছি, কোনটা সঠিক পথ, কোনটা সিরাতে মুস্তাকিমের পথ, কোনটা ভুল পথ। এজন্যই তো আল্লাহ নবী রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমরা প্রত্যেক উম্মতের নিকট রাসূল প্রেরণ করেছি এই মর্মে আদেশ প্রদান করার জন্য যে তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহর তাওহীদকে বাস্তবায়ন করো এবং তাগুতকে কি করো, বর্জন করো। ইবাদত মানে আল্লাহ যা আদেশ করেছেন তা বাস্তবায়ন করা, তাগুত মানে আল্লাহ যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করা, যেটা আল্লাহর বিপরীত, নির্দেশের বিপরীত। তাহলে আমাদের দায়িত্ব হলো যে আমরা আল্লাহর ইবাদতকে জমিনে বাস্তবায়ন করব আমাদের সার্বিক জীবনে, আর তাগুতকে কি করব, বলেন কি করব, বর্জন করব। তো ওহী অবতরণের উদ্দেশ্য সেটা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে নির্দেশ দিচ্ছেন সূরা মায়দা 49 নম্বর আয়াত, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের মধ্যে ফাইসালা করুন আল্লাহ যা অবতরণ করেছে সেই অনুযায়ী। মহান আল্লাহ যে ওহী নির্দেশনা দিয়েছেন, যেভাবে বাস্তবায়ন করার জন্য আদেশ করেছেন, ওয়া আনিহকুম বাইনাহুম, আপনি সে অনুযায়ী তাদের মধ্যে ফাইসালা দিন। কাদের মধ্যে? আমাদের মধ্যে। কাদের মধ্যে? তার উম্মতের মধ্যে। সমসাময়িক যুগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আর আপনি এটা বাস্তবায়ন করতে গিয়ে, ফাইসালা করতে গিয়ে আপনি আপনার সমগোত্রীয় সমাজ, প্রেক্ষাপট, সামাজিকতা, যারা সমাজে ওঠা বসা করে, আপনি তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। আপনি হয়তো বা বলবেন যে ডান দিকে চলো, আপনার সমাজের লোক বলবে যে না না, আমরা তো এতদিন বাম দিকেই চলে আসছি, আমরা কেন ডান দিকে চলবো? তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো সবাই বাম দিকে চলছি, তুমিও চলো, সবাই তো এই পথেই চলছে। তাহলে আল্লাহর পথকে বাদ দিয়ে যদি ওই পথে চলেন, এটা হলো প্রবৃত্তির অনুসরণ। তা আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে আল্লাহ যা অবতরণ করেছে আপনি সে অনুযায়ী ফায়সালা দিন, আপনি প্রবৃত্তির অনুগামী হবেন। এটা ছিল আল্লাহ রাসূলের উপর আদেশ। আমাদের উপর কি আদেশ? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ যদি আমরা পড়ি 3 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে যে আনিত যে বিধান তোমাদের নিকট এসেছে তোমরা সে অনুযায়ী চলো, সেটার অনুসরণ করো, সেটার ইত্তেবা করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে তোমরা কোনো ওলি আউলিয়া এদেরকে অনুসরণ করো না। এখন ওলি আউলিয়া বলতে শুধু বুঝেন না যে মাজারে যে ওলি আছে সেই ওলি, এখন অনেক জিন্দা ওলিও পাওয়া যায়, টাটকা ওলিও পাওয়া যায়।
মানে এই ওলি বলতে আপনার ধর্ম নেতা হতে পারে আমি, আপনার ইমাম, আপনার মসজিদের সভাপতি। এই ওলি বলতে আপনার সমাজ নেতা হতে পারে, সমাজকে যে পরিচালনা করছে। এ ওলি বলতে আপনার রাষ্ট্রনেতা হতে পারে, রাজনৈতিক নেতা হতে পারে, যে আপনাকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে যে এটা করো, ওটা করো, এটা ভাঙচুর করো, ওটা করো, এটা দখল করো, ওখানে চাঁদাবাজি করো। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে আপনি যাকে বন্ধু হিসেবে গ্রহণ করছেন, আপনি যাকে অন্তরঙ্গ সাথী হিসেবে গ্রহণ করছেন, আপনি যাকে বিশ্বস্ত মাধ্যম হিসেবে গ্রহণ করছেন, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, তা আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে কোনো ওলি আউলিয়া তোমরা অনুসরণ করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কালিলাম মা তাযাক্কারুন, উপদেশ গ্রহণকারীর সংখ্যাটা খুবই কম। কারণ আপনাকে উপদেশ আল্লাহ দিচ্ছে, নবী দিচ্ছে, শরীয়ত দিচ্ছে, আপনি কিন্তু এই উপদেশ গ্রহণ করতে চাইবেন না। কারণ টাটকা ওলি পাওয়া যায়, জিন্দা ওলি পাওয়া যায়। এই জিন্দা ওলি আর টাটকা ওলির কাঁচা টাকার গরম, চাঁদাবাজির গরম, অপব্যাখ্যার গরম, এগুলোকে বাদ দিয়ে, এগুলোর রস, এগুলোর স্বাদ, এগুলোকে বাদ দিয়ে আপনি আল্লাহর উপদেশ গ্রহণ করতে চাইবেন না। এজন্য আল্লাহ বলছেন কলিলাম মা তাযাক্কারুন, উপদেশ গ্রহণকারীর সংখ্যাটা খুবই কম। তাহলে আল্লাহ বলেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম, এর অর্থ কি? মুফাসসিরগণ এর অর্থ করতে গিয়ে বলছেন যে আই ইকতাফু, তোমরা অনুগামী হও, অনুসরণ করো তোমাদের মধ্যে যে উম্মি নবী এসেছে। এটা একটা অর্থ। কেউ কেউ বলছেন এর অর্থ হলো আল্লাহ যা হালাল করে দিয়েছেন তোমাদের জন্য, তোমরা সেটাকে হালাল হিসেবে গ্রহণ করো। আল্লাহ তোমাদের জন্য যা হারাম করে দিয়েছেন তোমরা সেটাকে হারাম হিসেবেই গ্রহণ করো, মানে হারাম হিসেবে সেটাকে বর্জন করো। আল্লাহ যা আদেশ করেছেন তোমরা সেই আদেশকে বাস্তবায়ন করো, আল্লাহ যা নিষেধ করেছেন তোমরা সেই নিষেধকে কি করো, পরিত্যাগ করো। অর্থাৎ ওহির নির্দেশনা অনুযায়ী আপনাকে আমাকে চলার জন্য আদেশ করছেন কে? বলেন, আদেশ করছেন কে? আল্লাহ। তার মানে ওহির নির্দেশ কি? কোরআনে হাদিসে কি আসছে? তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ঈমান আনতে হবে, নবীর প্রতি ঈমান আনো, আনতে হবে, সালাত কায়েম করো, কায়েম করতে হবে, যাকাত প্রদান করো, যাকাত দিতে হবে, হজ সম্পাদন করো, হজ করতে হবে, সিয়াম পালন করো, সিয়াম করতে হবে, মিথ্যা পরিহার করো, মিথ্যা পরিহার করতে হবে, গীবত, তহমত, অপবাদ, অশ্লীলতা, বেহাপনা, নোংরামি আল্লাহ যা হারাম করে দিয়েছেন সবকিছু কি করতে হবে? বর্জন করতে হবে। এটাই হলো আদর্শের অনুসরণ।
এটাই হলো আপনার চেতনা। এটার নাম কি? আপনার চেতনা। কিন্তু আপনি আমি কি করছি, কোন ওহির অনুসরণ করছি, কোন চেতনার অনুসরণ করছি, কোন হালালকে গ্রহণ করছি, কোন হারামকে বর্জন করছি, নাকি আমাদের পছন্দ মতো যেটা প্রয়োজন মনে করছি, যেটা পছন্দ, এটা আমার স্বার্থের সাথে সামঞ্জস্যশীল, আমার স্বার্থের অনুকূলে মুআফিক, আমি যা চাচ্ছি সে অনুগামী, আমি সেটাকে গ্রহণ করছি না, প্রকৃতপক্ষে ওহির অনুসরণ আপনি আমি করছি। এটা আপনি একটু চিন্তা করেন যে আল্লাহ যে আদেশ করলেন আপনাকে আমাকে, সৃষ্টির যে উদ্দেশ্য, আপনি আমি সেটা বাস্তবায়ন করছি কতটুকু? এই ওহিকে, এই চেতনাকে বাস্তবায়ন করতে চায় না কারা? দেখেন আপনি তার মধ্যে পড়েন কিনা। আল্লাহ বলে দিচ্ছেন কয়েকটা শ্রেণীর কথা। সূরা বাকারা 170 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তোমরা অনুসরণ করো আল্লাহ যা অবতরণ করেছেন। আল্লাহ কিন্তু এই প্রকৃতির মানুষদের কথা উল্লেখ করছেন, তারা কারা? যারা আল্লাহর বিধানকে মানতে চায় না, যারা আল্লাহ নির্দেশকে পালন করতে চায় না, এই চেতনাকে ধারণ করতে চায় না, আল্লাহ তাদের কথা বলে দিচ্ছেন যে ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় যে মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা অবতরণ করেছে তোমরা সেটার অনুসরণ করো, তখন তারা কি বলে যে মা আলফাইনা আলাইহি আবানা, আমরা তো আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তাদেরকে পেয়েছি এটার ওপর। কিসের ওপর? এই ধর্মের ওপর, এই দিনের ওপর, এই বিধানের ওপর, এই আমলের ওপর, এই নীতির ওপর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আওয়ালাউ কানা শাইতানু আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। যদিও তাদের পূর্বপুরুষ পিতা, দাদা, পরদাদা, চাচা, চাচার বাপ, চার যে গোষ্ঠী ঊর্ধ্বস্তন অধস্তন কিন্তু না, আগে যারা চলে গেছে, যদিও তারা লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন, তারা বুঝতো না আর তারা সঠিক দিশার উপর ছিল, সঠিক পথের উপর তারা ছিল না। যদিও এই অবস্থা, এরপরে তারা বলে কি আমরা আমাদের বাপ দাদাকে যে অবস্থায় পেয়েছি আমরা সেটাই অনুসরণ করব।
সূরা লোকমান 21 নম্বর আয়াত, একই বর্ণনা, কিন্তু পরে কোন আল্লাহ বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, যদিও শয়তান চায় তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির দিকে নিয়ে যেতে, এরপরেও তারা বলে কি মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা ওই ধর্মের উপর ওটাকেই মানব, আমরা ওহির অনুসরণ করব না, ওই চেতনাকে লালন করব না, আমরা কোনটা করব? আমাদের পূর্বপুরুষ বাপদাদাকে মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা তাদেরকে যে মতাদর্শের উপর পেয়েছি, আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, যদিও শয়তান তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির দিকে নিয়ে যেতে চায়, এরপরেও তারা আদর্শের বা ওহির অনুসরণ করতে তারা চায় না। এরা কারা? এরা হলো কাফির এবং মুশরিক। বর্তমান সমাজে কারা? যারা বাপদাদার দোহাই দিয়ে, যারা মাযহাবের দোহাই দিয়ে, আমি মাযহাবের বিরোধিতা করছি না, কিন্তু কোনো মাযহাব, কোনো মত, কোনো ইমামের কোনো ফতোয়া কোরআন এবং সুন্নাহ বিরোধী যদি হয়, তাহলে আপনি কি কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে সেটা গ্রহণ করবেন? সেটাকে গ্রহণ করবেন? যদি আপনি করতে চান তাহলে আপনি এই শ্রেণীর অন্তর্ভুক্ত। যদি আমাদের মধ্যে কেউ করতে চান আপনারা, তাহলে আপনি এই শ্রেণীর অন্তর্ভুক্ত যে আমি কোরআন এবং সুন্নাহ মানি না, নবীর সুন্নাহ তো মানি না, আমি মানি কি আমার মাযহাব, আমি মানি কি আমার ইমাম, আমি মানি কি আমার বাপদাদা যে আমল করে গেছে, 3 দিনে 40-এ শবে কদর 27-এ রাতকে নির্ধারণ করে, মনে করেন কথার কথা উদাহরণ দিচ্ছি এমনি বোঝানোর জন্য, ঈদে মিলাদুন নবী, এই ধরনের যে আমলগুলো বা আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর যে আমল তাকলিদের নামে, গোলামির নামে আমরা যা করে আসছি, এই শ্রেণী হলো তাদের অন্তর্ভুক্ত। এখন আপনি আছেন কিনা আমি জানি না, আপনি একটু নিজেকে নিয়ে চিন্তা করেন যে আমি এই শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে কিনা। 2 নম্বর শ্রেণী আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 61 নম্বর আয়াত উল্লেখ করে বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তোমরা সেই দিকে আসো, আল্লাহর ওহীর বিধানের দিকে তোমরা আসো, ওয়া ইলা রাসূল, এবং রাসূলের দিকে। আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখবেন যে মুনাফিকরা আপনার পেছন থেকে সরে যাচ্ছে। মুনাফিকরা কি করছে? আপনার পেছন থেকে সরে যাচ্ছে। তাহলে মুনাফিক কারা? যাদের অন্তর এক, মুখ আর একটা। বুঝতে পারছেন না মনে হচ্ছে? দু একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, সহজ হবে আর কি। আপনি এই কাতারে পড়ছেন কিনা দেখেন তো। আমাদের রব কে? সবাই একটু বলেন, আমাদের রব কে? আমাদের ইবাদতের হকদার একমাত্র মাবুদ কে? আল্লাহ। আইনদাতা কে? বিধানদাতা কে? বিশ্বাস করেন? সবাই করেন? আচ্ছা, সবাই বিশ্বাস করেন অন্তর থেকে, এটা ঠিক না ঠিক? কিন্তু আপনি বাস্তবিক যে আমলটা করছেন, এটা কি অন্তরের সাথে মুআফিক, অনুগামী না বিপরীত? আপনি আমি যেটা করছি, মনে করেন আপনি আল্লাহকে বিধানদাতা মনে করেন অন্তর থেকে, যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি, ইবাদতের হকদার হলেন আল্লাহ, আপনি আল্লাহর বিধান মানতেই বাধ্য, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে আপনি বাধ্য। আগে তিন হাত বডির মধ্যে আপনি করেন, কিন্তু আপনি আমি তো আল্লাহর বিধানকে আমার জীবনে, আমার পরিবারে, আমার সমাজে এই দাওয়াতকে বাদ দিয়ে, এই বিধানকে পরিত্যাগ করে মানুষের তৈরি অমুসলিমদের কালচার, অমুসলিমদের দর্শন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, ধর্মের নামে গণতন্ত্র বা ধর্মের বাহিরে গণতন্ত্র, সেকুলার চিন্তা, অথবা আপনি পুঁজিতন্ত্র অথবা সমাজতন্ত্র, এই দর্শনগুলো আপনি আমি অধিকাংশ মানুষ বাস্তবায়ন করার জন্য আমার শ্রম, অর্থ, মেধা, বুদ্ধি, যোগ্যতা সব কিছু উজাড় করে দিচ্ছি। অথচ অন্তর থেকে আমি বিশ্বাস করি আমার রবকে, বিধানদাতা কে? আলা লাহুল খালকুল আমর, সাবধান, সৃষ্টি যার, বিধানও কার? আল্লাহ। অন্তরে এই বিশ্বাস আপনি লালন করেন, কিন্তু আপনার 3.5 হাত বডি, আপনার মুখ, সব কিছু তার উল্টাটা বাস্তবায়ন করে, ঠিক না ঠিক? আপনি যদি তাদেরকে বলেন যে ভাই এই দর্শনটা এটা না এটা, আপনি এর পিছনে শ্রম, সময়, মেধা, বুদ্ধি, শক্তি ব্যয় করেন না, তখন দেখবেন যে ও আপনার কথা শুনবে না। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুন আনকা সুদুদা, আপনার পেছন থেকেও সরে যাবে, আপনাকে দেখলে এড়িয়ে চলবে। কারণ আপনি তার দুনিয়াবি জীবনে তার যে পাওয়ার, তার যে অর্থ, তার যে বুদ্ধি, তার যে শক্তি, তার যে চাঁদাবাজির পথ, তার যে লুটতারাজের পথ, অসৎ পথে ইনকামের যে পথ, আপনি এই ইনকাম, এই ক্ষমতার পিছনে আপনাকে মনে করবে যে ও একজন বাধা। অথচ আল্লাহ আপনাকে সে কারণে সৃষ্টি করেনি যে আপনি লেনিন, কার্ল মার্কস, এঙ্গেলস, এই ইহুদি খ্রিস্টান।
অমুসলিমদের দর্শনকে আপনি আপনার জীবনে বাস্তবায়ন করবেন। আল্লাহ এই জন্য আপনাকে সৃষ্টি করেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদতের জন্য আপনাকে আল্লাহ সৃষ্টি করেছে। নবী রাসূলকে এই কারণেই সৃষ্টি প্রেরণ করা হয়েছে রিসালাত দিয়ে, আসমানি কিতাব অবতরণ করেছে এই জন্যই, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করেছেন এই জন্যই যে ইবাদত একমাত্র করতে হবে কার জন্য? আল্লাহর জন্য।